তাজা আছে, বেশি একটা নরম না।
রোদটা পাইবো ভালো মতো, ঠিক না?
এই মাছ ভুনা করা হয়। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো তোমার বৃহস্পতিবার, সেপ্টেম্বর মাসের 11 তারিখ। তো আমি সকালবেলা থেকে ব্লগ ভিডিওটা শুরু করলাম। তো যতটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবা। আমার ভিডিওতে একদমই ভিউ হয় না, তো মানে কি বলবো, আমার মন মানসিকতা মানে ভিডিও বানানোর আগ্রহটাই একদম শেষ পর্যায়ে, বুঝছো কি বলবো, মানে ধৈর্য ধরতে ধরতে মানে আমি একদম তিক্ত বিরক্ত হয়ে যাচ্ছি। তো যাই হোক, তারপরও আবার মনোবল বাড়িয়ে ভিডিও করা শুরু করলাম। তো প্লিজ সবাই অনেক বেশি শেয়ার করে দিবা, কেমন? তো দেখি কি কি শেয়ার করতে পারি তোমাদের সাথে। তো প্লিজ সবাই না টেনে দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখো সবাই, আমাদের বাড়িতে ঢোকার রাস্তার সাথে যে রাস্তাটা, তো এই দিকটা প্রচুর ঘাস। মানে দেখো, আমার বাবা ঘাস মরার ওষুধ দিছে, মানে পুকুর পাড় তো, তাই পরিষ্কার করে রাখার জন্য, তো আবার ঘাস হয়ে যায়। তো দেখো আমাদের একটা কলার কাইত আছে না, কাইতেই তো বলে না কি বলে, যাই হোক, তো ওই তো আবার হয়েছে। এই তো দেখো, তো এই তো আল্লাহ কুকুর। তো একদম সকালবেলা, তা এখন বাজে তোমার 6:30। রোদ উঠবে আজকে প্রচুর, মানে 6:30 বাজে সূর্যের তাপ দেখা যাচ্ছে ওই দিকটায়। আর এই তো দেখো পুকুরের পানি কত, প্রচুর পানি, আর কচুরি পানা দিয়ে ভরা পুকুরটা। তো এই তো দেখো সবাই, ওরা ডাকতেছে শুধু। এই হাই বলো সবাইকে, বলো হাই। দেখো সবাই, সকাল সকাল আমাদের হাঁস ছাড়া হচ্ছে। সকাল সকাল না, এখন বাজে প্রায় 8:30। প্রতিদিন আরও দেরি করে ছাড়া হয়, 10টা বাজে, অনেক দেরি করে ছাড়া হয়। তো আজকে একটু তাড়াতাড়ি ছাড়লো আমার মা। তো দেখো সবাই, ওরা খাবার খাচ্ছে।
খাও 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 তোমরা। এই তো দেখো সবাই, আমি অগোছালো এলোমেলো বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর দেখো কারেন্টটাও চলে গেল আমাদের এখন। তো আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি ফ্লোরটা। তো আমি এটা পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তো এখন কারেন্ট চলে গেল। আর এই তো দেখো এইদিকে আমি গ্যাসের চুলায় দুইটা ডিম সিদ্ধ দিয়েছি। মা বলল যে ডিম সিদ্ধ করার জন্য। দেখো সবাই, আমি কালকে এই দিকটা দিয়ে মানে কোদাল দিয়ে মাটিগুলো আলগা করেছি। বড় বড় হয়েছে, এখন আবার ছোটো ছোটো করা লাগবে। এখানে আমি সবজি গাছ লাগাবো। কি সবজি লাগাবো যখন হবে তখন শেয়ার করব, ঠিক আছে? সবাই দোয়া করবা যেন সুন্দর মতো হয় এগুলো, ঠিক আছে? তো এই তো দেখো, তো সবাই দোয়া করবা কেমন। আর এটা দিয়ে এই করলে না হাত একদম লাল হয়ে যায়, ব্যথা করে, বুঝছো? তো দেখি তো এটা দিয়ে হয় নাকি। আমি একটু গোড় মিশিয়ে দিয়েছি। আমাদের এদিকের মাটিগুলো না বেশি একটা ভালো না, বুঝছো? জানি না কি হবে, তো আল্লাহ ভরসা। সবাই দোয়া করো কেমন।
ছোট বাচ্চা দোয়া দি 60 টাকা।
লাউ আর লাউ, তিনটা লাউ আনছে দাস না, অনেক ভালো হয়েছে।
ধর এই যে মাছ তাড়াতাড়ি ছোট মাছ শুটকি দেবাই নিয়ে আনছি মাছ তাড়াতাড়ি বাই করে বল।
দেখি তরকারি কত সুন্দর হচ্ছে না? তিনটা লাউ, তুমি পামপুটি কম দাও দেখি তুমি মাছ আগে।
মাছকে বাড়িতে কি হইব দেখা যাক।
বল ছোলানো একটা দুই পদের মাছ, একটা ছোট একটা বড়।
আনতেছি দাঁড়াও, মানে শুটকি দিবাই নাই, মানে কি যায়
চালনি হেলাই ডলার শেষে হেলাই দাও।
আজকে বাড়িতে কি হবে দেখা যাবে।
কি করবা
আহারে আব্বা আনছে নিয়ে তো আজকে দিন পার হয়ে যাবে কাটতে। আল্লাহ গো, কতক্ষণ লাগে মানতে তাদের এখন?
গুলিস ব্যাগ দিয়ে
ছোট বড় মিলেন না আল্লাহ।
না
তুমি তো কিনবে আমি কিনবে।
বার করেন পড়ে না যেন।
আজকে পড়ানো দিনি, পড়ানো দিনি, ভালো ভালো নি 100 টাকা।
বাবারে বাবা, বুঝতে বই আনছে
যাই হোক গুড়া তো দম তো শেষ হয়ে যাবে না।
ওই যে গুড়া দম শেষ হবে, ওখানে হেলাই দেওয়া শুটকি খেলে ফলাফল খায় না পাওনা দিস সময়।
মা, জালে দিয়া ইচ্ছা মতো পেট কেটে ডলা দিবেন।
ওটা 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 ঢালো তাড়াতাড়ি, আমি তাড়াতাড়ি মাছ কিনে আমরা একবার খাওয়াই নেই না।
একই একই।
এটা বেশ কম আছে একটু, এক না
এটা ডালি আবার অন্য কিছুতে।
এক না ওটার ভিতরে
কি গো রিপোর্ট কয়টা আছে ভাই? ঠিক আছে না?
250 বাজারে 30 300 টাকা, এক টাকা কম দেবো না।
200 টাকা কইতে
ডালেন ডালেন ডালেন,
বড় দেখুন
একটু বড়। এডি কত নিচে?
100 100
এডি ভালো হইছে,
হয়েছে, ভালো হয়েছে হয়েছে
দূরে হালাই দে।
না, বইয়ে থাকতো না, এই সবাই বইয়ে ফুল বাইরে রাখো না।
তাজা আছে, বেশি একটা নরম না।
এ কাটতে কাটতে যাইব না, নরম হয়ে তাজা কইতে হইছে।
মা তাহলে ফ্রিজে কতদূর পোলটা করে রাইখা দেন।
কোবানি খাওয়া হয়ে গেছে, ফ্রিজে থুয়া দিই, এত কোনো দরকার না।
হ এডি কাটেন, এডি থিয়া দেন।
ওডি কাটি দূরে বড় বড় দোকান আনতে রাখুন, আর এটি ফ্রিজে থুয়া দিই।
হ ফ্রিজে থিয়া দেন।
আর কাটাই ফ্রিজে থুয়া দিই।
না, আমি কইছি কি ছোট কিছু ধুয়ে ডলা দিলে উঠবো না আসতে।
ও মা এই যে বড় বড় আছে।
আর হুদা ডলা দিলে পেট ডাল তুইব না, এটি কেমন কথা কয়? এটি থুয়া দিই এমনি ফ্রিজে রেখে দিই পরে।
এই জায়গায় কোন জায়গা থেকে আব্বা?
আমগ্রাম বাজারে 800 টাকা দিয়ে 3 কেজি হইব নলা, মানে মাথা মোড়া নলা তাজা।
কি মাছ? এটা হলো মিঠা।
রেখে দেন। আমি এখন মাছ কাটবো, তাই আমার বাবাকে বললাম একটু মাটি আলগা করতে।
লাউ দিয়ে আজকে লাউ দিয়ে ডাউল রানবো।
এখন আমরা মাছ কাটি। হ্যাঁ রান্না করেন মা, আসেন তাড়াতাড়ি বইসা পড়ি মাছ কাটতে।
মাছ ভাত ভুনা হবে। লাউ দিয়ে অনেক সুন্দর হয়েছে না?
দেখি মা এদিকে নেই, একদম কচি কচি না?
লাউ তিনটা, একটা লাউ এদিন আনছি 30 টাকা দামি, ছোট 60 টাকা দামছে, ভালো হয়েছে না?
আর তিনটা ভালোই হয়েছে। তো আসেন তাড়াতাড়ি মাছ কাটি।
ডিম দুটা খাইলে দুই মাস আমার
হ্যাঁ আসেন, ই করেন। হাঁসের ডিম খাচ্ছি সকালে। আর বেলো যাও।
কি ডিম
দেখো সবাই, আমাদের পুঁটি মাছ কাটা কমপ্লিট। কতগুলো মাছ আমরা কেটেছি এই জায়গায়, অনেকগুলো মাছ। ভিডিওতে অল্প দেখা যাচ্ছে কিন্তু অনেকগুলো মাছ। তো এই তো এগুলো শুটকি দেওয়া হবে, এখন রোদ দেবো আমরা। চলো দেখো কিসের মধ্যে রোদ দিই। এই টিনের মধ্যে এখন পুঁটি মাছগুলো রোদ দেওয়া হবে। তো এই তো মাছ ওই সাইড দিয়ে পড়ে যাইতেছে মা, একটু টান দেন পড়ে যাইব। এগুলো কাটতে গিয়ে আমাদের 12টা বেজে গেছে। মানে ঘড়ির টাইম 12টা না, মানে আমাদের 12টা বেজে গেছে।
খাইবা শুটকি, 12টা তো বাজবই। ভালো জিনিস মজার জিনিস খাইতে গেলে কষ্ট হবেই, বুঝছো আম্মা জান?
আমার এদিক দিয়ে দেন, পুরাটা ছড়াইলেন, রোদটা পাইবো ভালো মতো, ঠিক না?
সব দিক দিয়ে দিন এলে তো এটার উপরে দিলাম, কারণ ওদিকে দিলে বিলাইতে খাইবো।
ভালোই হইছে। দেখবেন আবার বিলাই জানি মা লাভ দিয়ে ওঠে না, লাভ দিয়ে ওইটা জায়গা মা।
বিলাই কেমন উঠবে এখানে পাগল উঠলে দেখা আমি রান্না বহন না, দেখুন না নিচে ইচ্ছা কম না কেন,
তো এটা শুটকি হয়ে গেলে তোমাদের আমরা রান্না করে খাই বা ভর্তা করে খাই সেটাও শেয়ার করব, ঠিক আছে? তো আজকের মতো এগুলোই দেখো,
অপেক্ষায় থাকো।
তোমরা অপেক্ষায় থাকো, আমরা খাবো, তোমরা দেখবো। আর সমস্যা নাই, যাদের খেতে ইচ্ছে করবে আমাদের বাড়িতে এসে পড়বে না মা।
ডাইরেক্ট গাড়ি তুলবা, পদ্মা সেতু দেয় এসে পড়বা।
আসলে যে আসবো কাজির ভাত, পুঁটি মাছের ভর্তা, ইলিশ মাছ ভাজা, শাক ভাজি, যেখানে যা আছে সব রান্না করে খাওয়াবো।
তৈরি করে করে আমার মা খাওয়াবে, সমস্যা নাই, সবাই এসে পড়ো, ঠিক আছে?
দাওয়াত দেওয়া হলো তোমাকে, অতিথি গো আমার, মানে অতীত গো, ওই তো অতীতের মেহমান, বুঝদার বোঝে কেমন করে কইছে অতিথি, অতীত আগে কইতো মানুষ অতীত।
অতিথি মেহমান, অতিথি, আল্লাহ, অতিথি না
আগের দিনে মানুষ কত কিছু কইতো মুরব্বীরা।
মুরব্বীরা। এটা কিন্তু শুটকি দেওয়ার জন্য ভালো হয়েছে না মা এইটা?
হুম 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 হ্যাঁ তিনটা এলে তো নামাইলাম বুদ্ধি খাটাই, আমি কি করে তো আমি করতেই না একটা বড় ভালোই বলে এটার ভিতর দিয়ে দিলে এক টানে শুকাই যাবো দেখছি, রোদা ফেলা দিলে কালকা বড় ডিবাই করে কাইটে কাইটে পোল্লা করে।
হ্যাঁ ভালোই হয়েছে এটা না মানে। তো এই তো দেখো এই জায়গাটা আমার বাবা মানে মাটিগুলো আলগা করে কোবাইয়া ঠিক করে দিছে। তো বিকালে লাগানো হবে, যাই লাগাই না কেন, ঠিক আছে?
মা গো মা, আমি আল্লাহ দিয়ে হালি গে বাবা।
দেখো সবাই, আমাদের এই লাউ দিয়ে আজকে ডাল রান্না করা হবে। নেন মা।
শুনছো না বাজি করা লাগবে আজকে মাছ দুই পদের আর ডাল দিয়ে লাউ, মানে ডাল দেয়া লাউ দিয়ে ডাল।
না না, লাউ দিয়া ডাল। হ্যাঁ হুম হুম লাউ দিছে দূর।
এই যে খারাই হারা খালি মানে এমনি ঘুরি তাকায় বুঝলো, মানে ব্যবস্থা চেষ্টা করে উঠতে তার পারবো না, অবস্থায় থাকে খালি।
শুটকি। আমার মা দুপুরের রান্না বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো বিড়ালটা ঘুমাচ্ছে। তো ওকে মা সকালবেলা ডিম খেতে দিয়েছিল, তো সবটা খায়নি, কিছু রেখে দিয়েছে। আর এদিকে দেখো ঘুমাচ্ছে নিশ্চিন্তে। দেখো সবাই, এখন আমি আমাদের গাছের একটা লেবু ছিঁড়ব দুপুরের খাবারের জন্য। তো লেবু একদমই নাই, তো এটা আমি আজকে দেখেছি, তাই এটা ছিঁড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো লেবুটা আমি ছিঁড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের দুপুরের খাবারে আমরা যা যা খাচ্ছি, এই তো এখানে পুঁটি মাছ ভুনা করা হয়েছে, আর পুঁটি মাছ বেগুন দিয়ে চচ্চড়ি আর লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করা হয়েছে। আর এটা এখন আমি ভাত খাবো। তো আমাদের গাছের লেবু ছিঁড়ে এনেছি। তো এই তো আমি এখন খাওয়া দাওয়া করছি। আর এখানে একটা কই মাছও দেওয়া হয়েছে। আজকের পুরো ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।